আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চতুর্থ শ্রেণী। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চতুর্থ শ্রেণী, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর দিতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি একেবারে প্রথমেই চলে আসি, এখানে আছে শব্দার্থ লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি শব্দ রয়েছে। এই শব্দগুলোর সামনে আমার কি করতে হবে, এর অর্থ লিখতে হবে। আমরা যদি প্রথমে চলে আসি, এখানে রয়েছে একে শব্দার্থ লেখো। এখানে রয়েছে কদর, এরপরে লড়াই, এরপরে দরদ, এরপরে সুধা, এরপরে বাঘ, এরপরে রয়েছে কি এক রত্তি। আমরা এখানে এক নঙে বলা হয়েছে শব্দার্থ লেখা। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি শব্দ রয়েছে। এই ছয়টি শব্দের সামনে আমাকে কি করতে হবে, এর অর্থগুলো লিখতে হবে। এরপরে দুই নঙে চলে আসি। দুই নঙে বলা হচ্ছে পাঠ্য বই অবলম্বনে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। আমরা যদি আবারও চলে আসি, দুই নঙে বলা হয়েছে পাঠ্য বই অবলম্বনে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ চ মোট ছয়টি প্রশ্ন রয়েছে। এই ছয়টি শূন্যস্থানে আমাকে কি করতে হবে, পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে কতে টুনু একদিন বাড়ির কাউকে না বলে আর্ট স্কুল দেখতে ড্যাশ চলে গেল। বীরশ্রেষ্ঠ খতে বীরশ্রেষ্ঠ মহিনুদ্দিন জাহাঙ্গীর ছিলেন একজন অনন্য সাধারণ দেশপ্রেমিক ও যোগ্য ড্যাশ। গ যারা বই পড়ে তারা ভালো ড্যাশ পারে, ভালো বলতে পারে। ঘ সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ, তবে সরকারের অনুমতি নিয়ে ড্যাশ সংগ্রহ করা যায়। ও বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় প্রায় বারোশো ড্যাশ প্রায় বারোশো বছর আগে পাহাড়পুর বিহারটি নির্মাণ করেন। চ ইসলাম ধর্ম প্রচার ও প্রসারের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তার ড্যাশ বিলিয়ে দেন। আমার এখানে দুই নম্বরে ছয়টি শূন্যস্থান রয়েছে এবং আমার এখানে শূন্যস্থানগুলো সঠিক শব্দ বা শব্দগুচ্ছ দিয়ে পূরণ করতে হবে। এরপরে চলে আসি তিন নম্বরে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। তিন নম্বরে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে আছে ফ লসনযুক্ত, প টসনযুক্ত, দ বসনযুক্ত, তাহলে বিশ্ব দন্ত ন সংযুক্ত। আমরা এখানে চারটি যুক্তবর্ণ রয়েছে। আমাকে প্রথমে বলা হয়েছে যুক্তবর্ণগুলো ভেঙে দেখো এবং এরপরে আমরা কি করবো, প্রতিটি শব্দ দ্বারা যুক্তবর্ণ দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লিখব। চার নঙ্গে বিপরীত শব্দ লিখে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। আমি আবারও বলছি, চার নঙে বিপরীত শব্দ দিয়ে উহা বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক শব্দ অর্থবোধক বাক্য গঠন করো। আমার এখানে যে শব্দগুলো আছে আমরা প্রথমে এর বিপরীত শব্দগুলো লিখব, এরপরে এই বিপরীত শব্দগুলো দিয়ে আমরা কি করবো, অর্থবোধক বাক্য গঠন করব। আমার এখানে এক দুই তিন তিনটা শব্দ রয়েছে। এখানে রয়েছে প্রিয়, এরপরে রয়েছে প্রথম, এরপরে রয়েছে বিলুপ্ত। পাঁচ নঙে চলে আসি, এরপর আমরা পাঁচ নঙে চলে আসি। এখানে বলা হয়েছে প্রদত্ত বক্স থেকে সমার্থক শব্দগুলো খুঁজে নিয়ে নিচের শব্দগুলোর সামনে লিখি। আমি আবারও বলছি, পাঁচ নঙে বলা হয়েছে প্রদত্ত বক্স থেকে সমার্থক শব্দগুলো খুঁজে নিয়ে শব্দগুলোর সামনে লিখি। এখানে রয়েছে বাতাস, এরপরে রয়েছে তলে, উপর, বলা, দিবসে, আশা, নির্জনে, ধারে, নিশি, পায়েস। আমার এরপরে যে মূল শব্দগুলো রয়েছে এর নিচে রয়েছে ষোলো, প্রকাশ্যে, রাবড়ি, পুকুর, নেবুর, যাওয়া। আমার এখানে যে ছয়টি শব্দ আছে এর সামনে আমি কি করব, এই যে সমার্থক শব্দগুলো আছে তার এই যে খালি ঘর বা বক্সে যে শব্দগুলো আছে সেগুলো থেকে আমি কি করব, লিখব। এরপর চলে আসি ছয় নঙ্গে, নিচের শব্দগুলোর সামনে একই অর্থ হয় এমন আরও তিনটি করে শব্দ লেখা। এরপর আমি চলে আসি ছয় নঙ্গে, নিচের শব্দগুলোর সামনে একই অর্থ হয় এমন আরও তিনটি করে শব্দ লেখো। যেমন এখানে আছে পৃথিবী, এর সামনে তিনটি আমি আরও কি লিখবো, সমার্থক শব্দ লিখবো। এর সামনে এরপরে রয়েছে পতাকা, পতাকার সামনে আমি কি করব, তিনটি শব্দ লিখব। এরপরে সাত নম্বরে চলে আসি, পাঠ্য বইতে চিঠির যে ছয়টি অংশের নাম উল্লেখ আছে সেগুলো নিচে লেখা। আমরা যদি আবার চলে আসি, আমার এখানে বলা হয়েছে পাঠ্য বইয়ে চিঠির যে ছয়টি অংশের নাম উল্লেখ আছে সেগুলোর নাম লেখা। আমার এখানে সাত নঙ্গে এই চিঠির যে বিভিন্ন অংশ, ছয়টি অংশ আছে এর নাম আমি এই যে খালি জায়গাটা আছে সেখানে সুন্দর এবং কি করবো, শুদ্ধভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। আমার ওয়ান নং question answer, write similar meaning of words, choose from the box. আমরা যদি চলে আসি, আমার এক নং কোশ্চেনে বলা হয়েছে write similar meaning word, লিখো একই রকম অর্থ সম্বলিত অর্থ ওয়ার্ডগুলো, চুজ ফ্রম the box, যেগুলো আমি বক্স থেকে চুজ করব। আমার এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এর মধ্যে রয়েছে age, hate, clock, need, good, spend. আমার এখানে এই যে ছয়টি মূল শব্দ আছে তার জন্য আমার এখানে খালি ঘরে যে শব্দগুলো আছে সেগুলো থেকে আমি কি করবো, বেছে নেব। এখানে শব্দগুলোর মধ্যে রয়েছে observe, behind, body, consume, cheap, necessity, youth, excellent. দুই নং প্রশ্নে যদি আমরা চলে আসি, দুই নংয়ে বলা হয়েছে make meaningful sentence with the following words. Make তৈরি করো, মিনিংফুল সেন্টেন্স অর্থপূর্ণ বাক্য, উইথ the following words নিচের শব্দগুলো দিয়ে। এখানে হচ্ছে গার্ডেন, সুইম, উইন্ডো।
এরপর আমরা চলে আসি তিন নঙ্গে, Rearrange and use proper capital letters and punctuation marks where necessary. তিন নম্বরে বলা হয়েছে রিঅ্যারেঞ্জ অ্যান্ড ইউজ, রিঅ্যারেঞ্জ অর্থ পুনরায় অ্যারেঞ্জ করো, অ্যান্ড ইউজ প্রপার ব্যবহার করো, প্রপার যথাযথ বড় হাতের অক্ষরগুলো, অ্যান্ড পাংচুয়েশন মার্ক বিরাম চিহ্ন, হোয়ার নেসেসারি যেখানে প্রয়োজন। এখানে এ বি সি ডি মোট চারটি আমার কি রয়েছে, বাক্য রয়েছে, আর এই যে বাক্যগুলো আছে এগুলো উলট পালট করে দেওয়া আছে। এতে আছে class you three in R, বিতে রয়েছে a he farmer is not, সিতে my Ruma is name Kazi, ডিতে go when there did you. আমার এখানে তিন নঙ্গে এ বি সি ডি মোট চারটি আমার বাক্য রয়েছে এবং এই বাক্যগুলোকে আমি proper capital letter and punctuation mark ব্যবহার করে পুনরায় লিখব। এরপরে আমরা কি করব, চার নঙ্গে চলে আসবো। চার নম্বরে write W H question with the underlined word. চার নম্বরে রাইট লিখো W H question with the underlined word, underline করা যে ওয়ার্ডগুলো আছে সেগুলো তার। এখানে এ বি সি মোট তিনটি বাক্য রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, প্রথমে রয়েছে Monir gets up at six A M, এখানে অ্যাট সিক্স এ এম এর নিচে আন্ডারলাইন করা আছে। বিতে Mister Sanjay is drawing a picture, এখানে এই পিকচারের নিচে আন্ডারলাইন করা আছে। সিতে the student ashamed for late, এখানে ফর লেটের নিচে আন্ডারলাইন করা আছে। এখানে চার নঙ্গে এ বি সি মোট তিনটি প্রশ্ন, তিনটি বাক্য দেওয়া আছে এবং এই তিনটি বাক্য দিয়েই আমাকে কি করতে হবে, ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। এরপরে পাঁচ নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজি রূপান্তর করো বা ইংরেজি লিখো, বাংলার ইংরেজি লিখো। আমার এখানে ক খ গ ঘ মোট চারটি বাক্য রয়েছে। আমরা যদি প্রথমে চলে আসি কতে, আমি ঢাকার যাত্রাবাড়িতে বাস করি। এরপর খতে রয়েছে ক্রিকেট আমার প্রিয় খেলা। গতে আপনি আমাকে পাঁচশো টাকা দিয়েছেন। ঘতে তুমি কখন সেখানে যাবে। আমার এখানে পাঁচ নঙ্গে ক খ গ ঘ মোট চারটি বাক্য রয়েছে এবং এই চারটি বাক্যের সামনে আমরা কি করবো, এর ইংরেজি লিখব। এরপরে ছয় নঙ্গে চলে আসি। ছয় নঙ্গে বলা হয়েছে complete the text using the correct form of verbs in the brackets. আবার বলি আমরা ছয় নঙ্গে কমপ্লিট the text, complete করো মানে এই টেক্সটটা using the correct forms of verbs in the bracket, ব্র্যাকেটের মধ্যে যেখানে আছে সেখানে কারেক্ট ফর্মস অফ ভার্বস ব্যবহার করো। যেমন মিতা ড্যাশ, এরপর খালি ঘরে রয়েছে get up at six A M, she dash bracket আছে wash her face, she dash have her breakfast at seven. তারপর এরপর রয়েছে then she dash brush the teeth, she dash bracket রয়েছে গো go to school at nine. এরপর রয়েছে ইয়েস্টারডে she dash, ব্র্যাকেটে রয়েছে do not go to school due to illness. আমরা এখানে ছয় নঙ্গে বলা হয়েছে আমার ব্র্যাকেটে যে অংশগুলো আছে সেগুলো আমি ব্যবহার করে কি করব, right form correct forms of verbs বা রাইট ফর্মস অফ ভার্বগুলো আমরা কি করব, এই যে খালি ঘর আছে সেখানে লিখব। এরপরে চলে আসি সাত নম্বর, write first five lines of the poem traffic lights. আমরা যদি চলে আসি এখানে বলা হয়েছে রাইট লিখো ফার্স্ট ফাইভ লাইন, প্রথম পাঁচটি বাক্য অফ the poem, poem অর্থ কবিতা, ট্রাফিক লাইটস। আমার ট্রাফিক লাইট সম্পর্কে পাঁচ বাক্য, প্রথম পাঁচ বাক্য আমি এখানে কি করব, যে পয়েমটা আছে তার নাম সহ সুন্দর এবং শুদ্ধভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠা চলে আসব। এখানে রয়েছে গণিত পঁচিশ নম্বর। এখানে এক নম্বর বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমি আবারও বলছি, এক নঙ্গে আমাকে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমরা এখানে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ মোট দশটি প্রশ্ন রয়েছে। এই দশটি প্রশ্নের উত্তরগুলো আমরা এখানে সংক্ষেপে লিখব। কতে বলা হয়েছে ভাজ্য নির্ণয়ের সূত্রটি লেখো। খতে তিনশো ছয় ভাগ নয় সমান চৌত্রিশ, এই অঙ্কে ভাগশেষ কত? গ ছয় ও বিশ এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কত? এরপর ঘতে রয়েছে খালি ঘর বিয়োগ একশত উনপঞ্চাশ সমান সমান একান্ন হলে খালি ঘরের সংখ্যাটি কত? এরপরে চলে আসি ও আট শতাংশকে ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে লেখো। চ তিন শতাংশকে দশমিক ব্যবহার করে অঙ্কে লেখো। ছ চার লিটার সাত সেন্টিমিটার কত, চার লিটার সাত সেন্টিলিটারে কত সেন্টিলিটার? জ পাঁচ কিলোমিটার আশি মিটারে কত মিটার? ঝ একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের কয়টি সূক্ষ্মকোণ থাকে? ইয় একটি রশ্মির কয়টি প্রান্তবিন্দু থাকে? আমরা এখানে এক নঙ্গে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে। এই দশটি প্রশ্নের উত্তর আমি সংক্ষেপে এখানে লিখব। এরপর দুই নঙ্গে চলে আসি, শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে, এর উত্তর লিখতে হবে। কতে ভাগ করার পর যদি ভাগশেষ ভাজক অপেক্ষা ড্যাশ হয় তবে বুঝতে হবে অঙ্কটি ভুল হয়েছে। খতে খোলা বাক্যটি সঠিক না ভুল তা নির্ভর করে বাক্যটিতে কোন ড্যাশ ব্যবহার করা হয়েছে তার উপর। গ মৌলিক সংখ্যার ড্যাশ দ্বারা যৌগিক সংখ্যা গঠন করা যায়। ঘ যখন দুইটি কোণের যোগফল ড্যাশ হয় তখন কোণ দ্বয়কে একে অপরের সম্পূরক কোণ বলে। ও হর এবং লবকে গসাগু দ্বারা ভাগ করে খুব সহজে ভগ্নাংশের ড্যাশ আকার পেতে পারে। আমরা এখানে শূন্যস্থানে দুই নম্বর বলা হয়েছে শূন্যস্থান পূরণ করা। আর এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। পাঁচটি প্রশ্নের শূন্যস্থানে আমি কি করবো, সঠিক উত্তরটি লিখব। এরপরে আসি তিন নম্বরে, সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কতে রয়েছে, এখানে একক দশক শতক পঁচিশ হাজার সংখ্যাটিকে শত আছে কয়টি?
এখানে রয়েছে শূন্যটি, শূন্যটি, পঁচিশটি, দুইশো পঞ্চাশটি। এরপর খ হচ্ছে যোগ হচ্ছে গুণের বিপরীত প্রক্রিয়া, আগের বিপরীত প্রক্রিয়া, ভাগের বিপরীত প্রক্রিয়া, বিয়োগের সংক্ষিপ্ত প্রক্রিয়া, বিয়োগের বিপরীত প্রক্রিয়া। গ গুণ্য ও গুণকের স্থান পরিবর্তন করলে গুণফলের কি হয়? বেড়ে যাবে, কমে যাবে, পরিবর্তন হবে না, শূন্য হবে। এরপরে হচ্ছে ঘ ভাজক বিশ, ভাগফল দশ, ভাগশেষ পনেরো হলে ভাজ্য কত? ভাজ্য হচ্ছে তিনশো, দুইশো, চারশো পঞ্চাশ, দুইশো পনেরো। ও দুইটি সংখ্যা যোগফল তিন হাজার ছয়শো সাতাত্তর, একটি সংখ্যা নয়শত আটাশি হলে অপরটি কত? চার হাজার ছয়শো পঁয়ষট্টি, তিন হাজার দুইশো পঞ্চান্ন, দুই হাজার ছয়শো উনানব্বই, পাঁচ হাজার ছয়শো উনানব্বই। এরপর চতে দুইটি সংখ্যা বিয়োগফল চারশত চুয়াল্লিশ, ছোট সংখ্যাটি একশত সাতষট্টি হলে বড় সংখ্যাটি কত? দুইশত সাতাত্তর, তিনশত সাতাত্তর, ছয়শত এগারো, সাতশত এগারো। এরপর আমরা চলে আসি যোগ বিয়োগ ছতে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নকে কি বলে? সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীক, বিপরীত তুলনামূলক প্রতীক। যতে বারো কমা পনেরো ও ষাট এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? তিরিশ, ষাট, নব্বই, একশো বিশ। এরপরে রয়েছে জ বিশ কেজি তিনশো গ্রামে কত গ্রাম? তেইশ হাজার গ্রাম, দুই হাজার তিনশো গ্রাম। এখানে বলা হয়েছে বিশ হাজার তিনশো গ্রাম। এরপরে রয়েছে একক দশক শতক হাজার। এখানে প্রশ্নটি অংশটি ভুল রয়েছে। এরপরে ইয়েতে চলে আসি, বিন্দুর বৈশিষ্ট্য কি? দৈর্ঘ্য ও প্রস্থ নেই, তিনটি কোণ আছে, দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই, একটি মাত্র কোণ আছে। আমার এখানে চার তিন নম্বর সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটিতে চারটি করে কি রয়েছে, অপশন রয়েছে বা উত্তর রয়েছে। এখন এই উত্তরগুলোর মধ্যে সবচেয়ে মানে সঠিক যে উত্তরটি আছে তার নিচে আমি কি করব, প্রশ্নের মধ্যে দাগ দেব। এরপরে চার নম্বরে চলে আসি, দাদা ও নাতির বয়সের সমষ্টি বাহাত্তর বছর। হ্যাঁ, দাদার বয়স নাতির বয়সের আট গুণ, কার বয়স কত? আমরা যদি আবারও চলে আসি, দাদা ও নাতির বয়সের সমষ্টি বাহাত্তর বছর, দাদার বয়স নাতির বয়সের আট গুণ, কার বয়স কত? এখানে বলা হয়েছে অঙ্কটি করো। আমার এখানে একটি প্রশ্নের অঙ্ক রয়েছে। আমার এই প্রশ্নের অঙ্কটি এখানে আমি কি করব, খালি জায়গায় যে এখানে রয়েছে এখানে আমি কি করব, যে জায়গাটি রয়েছে সেখানে আমি কি করব, সমাধান করে দেখাবো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির একেবারে শেষ পৃষ্ঠায় চলে আসবো। এখানে একেবারে প্রথমে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, এখানে এক নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এক নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ই পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই দশটি প্রশ্নের সামনে আবার চারটি করে অপশন রয়েছে। এখন এই অপশনগুলো থেকে সঠিক যে উত্তরটি রয়েছে তার নিচে আমরা দাগ দিই। এখানে কথা বলা হচ্ছে চাকমারা কাকে কার বাড়ি বলে? পরিবার প্রধানকে, সমাজের প্রধানকে, গ্রামের প্রধানকে, নিজ উপজেলার প্রধানকে। খ মারমা জনগোষ্ঠীর লোকেরা প্রতি মাসে পূর্ণিমার সময় কোন উৎসব পালন করে? সাংগ্রাই, বৌদ্ধ ধর্ম, লাবরে, নাপ্পি।
গ, সাঁওতালরা হাঁড়িয়া সিং উৎসবটি কোন মাসে পালন করে? আষাঢ় মাসে, পৌষ মাসে, ভাদ্র মাসে, মাঘ মাসে। ঘ, কোনটিতে আমরা শ্রদ্ধা করব? অন্যায়কারীর মতকে, শুধু বন্ধুর মতামতকে, নিজের আত্মীয়ের মতকে, সবার মতামতকে। ও, আইনের ব্যাখ্যা দিতে আদালতকে সহায়তা করেন কে? ফার্মাসিস্টরা, আইনজীবীরা, বিদ্যালয় শিক্ষকরা, প্রকৌশলীরা। চ, আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়া মহাদেশে মোট কয়টি দেশ রয়েছে? পঁয়তাল্লিশটি, আটচল্লিশটি, পঞ্চাশটি, একান্নটি। ছ, বাংলাদেশের তৃতীয় উঁচু পাহাড়টি কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি জেলায়। জ, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে হিমছড়ির দূরত্ব কত? একশো বিশ কিলোমিটার, সত্তর কিলোমিটার, আঠাশ কিলোমিটার, আঠারো কিলোমিটার। জ, উনিশশো একানব্বই সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? ষাট কোটি চৌষট্টি লক্ষ, নয় কোটি বাহাত্তর লক্ষ, এগারো কোটি চোদ্দ লক্ষ, বারো কোটি তিরানব্বই লক্ষ। ইয়, উনিশশো একাত্তর সালে কত তারিখে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়? ছাব্বিশ মার্চ, দশ এপ্রিল, ষোলো ডিসেম্বর, পঁচিশে মার্চ। আমার এখানে এক নঙে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে যে দশটি প্রশ্ন রয়েছে এর প্রতিটি প্রশ্নের সামনে চারটি করে অপশন রয়েছে। এই অপশনগুলো থেকে শুদ্ধ উত্তরটি যেটি আছে তার নিচে আমি কি করবো, দাগ দেব। দুই নঙে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণে শূন্যস্থান পূরণ করে। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে বলা হয়েছে চাকমাদের নিজেদের ড্যাশ আছেন এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান থাকেন। খ, যে যেখানেই কাজ করুক সবাই কার্যক্ষেত্রে ড্যাশ বা ছুটি পাওয়ার অধিকার আছে। গ, সরকার চলাচলের সুবিধার জন্য সড়ক বা রাস্তা তৈরি করে এবং প্রয়োজনে এগুলো ড্যাশ করে। ঘ, বান্দরবান বাংলাদেশের ড্যাশ দিকে অবস্থিত একটি পাহাড়ি জেলা। ও, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়ার কারণে নদীগুলো ধারণ ক্ষমতা ড্যাশ পাচ্ছে। এখানে দুই নঙে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে যে পাঁচটি শূন্যস্থান রয়েছে আমার পাঠ্য বইয়ে যে তথ্যগুলো আছে তার ভিত্তিতে আমি কি করব, পূরণ করব। এরপর চলে আসি সাধারণ জ্ঞান হচ্ছে পাঁচ। আমরা যদি আবার বলি এখানে রয়েছে হচ্ছে কত, সাধারণ জ্ঞান পাঁচ। এখানে এক দুই তিন চার পাঁচটি প্রশ্ন রয়েছে। আমরা এখানে প্রথমেই রয়েছে প্রশ্নগুলোর সামনে সংক্ষেপে উত্তর লেখা। আমরা এখানে প্রথমে একে রয়েছে অ্যাপেক্স ক্লাব অফ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এর জেলা কোড কত? এরপরে দুইয়ে পৃথিবীতে সর্বপ্রথম কোন সালে অ্যাপেক্স গঠিত হয়? তিন নঙ্গে অস্ট্রেলিয়ার বাইরে সর্বপ্রথম কোন দেশে অ্যাপেক্স গঠিত হয়? চার নঙ্গে মহরুমা পূর্ণিমা এর পূর্ণ নাম কি? পাঁচ নং উনিশশো একষট্টি সালে হোটেল শাহবাগের সভা কত তারিখে অনুষ্ঠিত হয়েছিল? আমার এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটি প্রশ্ন রয়েছে এবং আমি এই পাঁচটি প্রশ্নের সামনে এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে উত্তরগুলো লিখব।
এরপরে আমি চলে আসি প্রাথমিক বিজ্ঞান হচ্ছে কত? দশ। এখানে বলা হয়েছে এক নঙে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখো। আমি আবারও বলছি, এক নঙে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং এখানে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি কি করবো, সংক্ষেপে উত্তরটা লিখব। আমরা এখানে কতে বলা হয়েছে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়। খতে সূর্যের আলো ও প্রাকৃতিক গ্যাসের মধ্যে কোনটি রসায়নযোগ্য। গ চাঁদ তার পূর্ব অবস্থায় ফিরে আসতে কত সময় লাগে। ঘ মহাবিশ্বের নক্ষত্রগুলো কিভাবে অবস্থান করে। উ বাংলা কোন কোন মাসে শরৎকাল। আমরা এখানে এক নঙে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপে উত্তর লেখো। এরপর আমরা চলে আসি দুই নঙে পাঠ্য বই অনুসরণে সাপে কাটা কাটলে যা করা যাবে না তা পাঁচটি নিচে লিখো। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে সাপে কাটলে যা করা যাবে না তার পাঁচটি নিচে লেখো। এখানে নম্বর দেওয়া আছে পাঁচ। আবার এখানে দুই নঙ্গে এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি সাপে কাটলে যে কাজগুলো করা যাবে না তার পাঁচটি এখানে কি করব, সুন্দরভাবে এবং শুদ্ধভাবে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে বাংলা, ইংরেজি, গণিত, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সাধারণ জ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান এই এই বিষয়বস্তুর উপর ভিত্তি করে প্রশ্নপত্রটি বানানো করা হয়েছে। প্রশ্নপত্র প্রণয়নের ক্ষেত্রে বা প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে এই যে অধ্যায়গুলোর উপর গুরুত্ব প্রদান করেছে, এগুলোর আলোকে আমরা যদি আমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলো যদি প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাআল্লাহ আমরা ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।